তো আমার কাছে রয়েছে একটা 24 ভোল্টের mini amplifier. তো এটা 24 ভোল্টে 15 ওয়াট প্লাস 15 ওয়াট দিবে। তো এটার নাম্বারটা হচ্ছে ca 3110 ic। তো চলুন এটা আজকে টেস্ট করব। তো আমি টেস্ট করার জন্য নিয়েছি দুইটা 8 ইঞ্চি স্পিকার। তো এটা হচ্ছে অনেক পুরোনো স্পিকার, ভালো মানের স্পিকার। তো আমি অ্যাডাপ্টার হিসেবে ব্যবহার করছি 15 ভোল্টের 2 এম্পিয়ার একটা পাওয়ার সাপ্লাই। তো এমপ্লিফায়ারের কানেকশনটা বুঝিয়ে দিচ্ছি প্রথমে। তো এই পাশে 24 ভোল্ট লেখা আছে, আর এই পাশে লেফট আর রাইট চ্যানেলের জন্য দুটো স্পিকার ব্যবহার করতে পারবেন, আর ওই পাশে অক্স কেবলের জন্য তিনটা লাইন দেওয়া আছে। তো চলুন কানেকশনগুলো করে নিচ্ছি। তো প্রথমে পাওয়ার সাপ্লাই লাইনটা দিয়ে নিচ্ছি, প্লাসে প্লাস মাইনাসে মাইনাস দিবেন। তো এরপরে আমি অক্স কেবল লাইনটা লাগাবো, মাঝখানেটা হচ্ছে গ্রাউন্ড। তো এরপরে আমি স্পিকারের কানেকশনগুলো করে নেব। তো আমি ছোট ছোট সাইড পিস তার নিয়েছি, প্লাসে প্লাস মাইনাসে মাইনাস দিয়ে দিবেন। তো এটা হচ্ছে একটা ছোট এমপ্লিফায়ার। তো প্লাস মাইনাস ভালোভাবে দেখে লাগাতে হবে। তো চলুন এটা টেস্ট করা যাক। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে লাইনগুলো করেছি। তো চলুন এটা টেস্ট করি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেট আপ করেছি। তো আমি এখন স্পিকার লাইনগুলো করে নিচ্ছি, প্লাসে প্লাস মাইনাসে মাইনাস। তো আমি দুই সাইডে দুইটা স্পিকার ব্যবহার করছি। তো আমি এখন কারেন্টের কানেকশনটা দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারের কানেকশন চলে এসেছে।
তো এটা টেস্ট করার জন্য একটা ব্লুটুথ ডিভাইস নিয়ে নিয়েছি।
Connected. Low battery, please charge.
তো এই এমপ্লিফায়ারটা আসলে এই স্পিকারের জন্য নয়, এই স্পিকারটাকে নড়াতেই পারে না। তো এটা হচ্ছে 6 ইঞ্চি দুটা স্পিকার ভালো বাজবে। তো এটা সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার।